যদি বলি যে শ্রীকৃষ্ণ, আমরা যদি বলি অনুকরণ করা যায় কিনা, তো আমার মনে হয় যে অনেকেই বলেন যে শ্রীকৃষ্ণ তো গোপিনীরা যখন স্নান করতে নামতো তখন তাদের বস্ত্র নিয়ে চলে যেত। তো এই যে দুষ্টুমি বা এই ছলনা বা এইরকম যে কাজ কর্ম মানে কাজের জায়গাটা, এটা তো আজকালকার ছেলেরা ইয়ে করতে পারে। আমার কাছে কথা হচ্ছে যে খুব মজার ছলে উনি গান্ধর্ব পর্বত এক হাতে তুলতে পেরেছিলেন, তো বাকিরা কি পারবে? তো একে অনুকরণে এই অর্চনীয়, মানে এই পূজনীয়, একে আপনি পুজো করতে পারেন, একে অর্চনা করতে পারেন, কিন্তু একে কখনো অনুকরণ করতে পারবেন না। আর কৃষ্ণের ব্যাপারটা এমন আছেন যে অনেকে বলেন যে শ্রীকৃষ্ণ সর্বত্র, মানে একদম বাস্তব। আপনার খুব খারাপ সময়ও আপনার সাথেই সে আছে এবং খুব ভালো সময়ও সে আছে। ডিফারেন্স হচ্ছে খারাপ সময় সে বারবার আপনি তাকে স্মরণ করছেন, আর ভালো সময় হয়তো একটু কম করছেন কিন্তু করছেন। বা আপনার মধ্যে যদি থাকে তো আপনি স্মরণ করতে বাধ্য, অটোমেটিক্যালি আপনার মধ্যে সেই পার্টটা চলে আসবে। খুব মজার ব্যাপার, মানে আমরা না অনেক সময় দেখি যে আমরা নিউমোরোলজি নিয়ে কথা বলি, সংখ্যাতত্ত্ব যেটা আলটিমেটলি যে নাম চেঞ্জ করলে কী হবে, এই করলে সেই করলে কী হবে। আমরা কখনো ভেবেছি যে রাম নামটা যেটা আছে না, রাম রাম, তো ওই রাম নামটা আমরা কেন বারবার করে মানে দুবার করে উচ্চারণ করি, রাম রাম, দেখা হলো প্রসন্ন রাম রাম, হ্যাঁ কেন রাম রামটা উচ্চারণ কেন করি?
হুম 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 রাম রাম।
যদি এর ব্যাখ্যা কখনো দেখেন বা কেউ যদি কখনো ভাবেন যে সত্যি তো দুর্গা দুর্গা বলি বা রাম রাম বলি, এইগুলো রিজন কী আছে? রামের নামটা যখন আপনি উচ্চারণ করবেন সংখ্যাতত্ত্ব অনুযায়ী দেখবেন ফিফটি ফোর আসছে, ফিফটি ফোর সংখ্যাতত্ত্ব অনুযায়ী, যেমন এটা রবির বছর এক, তো ঠিক তেমনি রামের নামটা যখন করবেন তখন দেখবেন সংখ্যাতত্ত্ব অনুযায়ী ফিফটি ফোর আসছে।
আচ্ছা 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 হুম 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 হুম
তাহলে দুবার যদি ফিফটি ফোর আসে তাহলে কত হচ্ছে? একশো আট, মানে একটা মালা জপ করার সমান হয়ে যাচ্ছে একদম।
একশো আট। এই
তো ডিফারেন্স হচ্ছে ডিফারেন্স হচ্ছে এইটা যে আপনি যদি ভুল করেও রাম রাম বলে ফেলেন না, আপনি জানবেন সেই দিনকে আপনার যদি কিছু অজান্তেও ভুল হয়ে থাকে, অজ্ঞানেও কিছু ভুল হয়ে থাকে, সেটা ক্ষমা করার জন্য সে অ্যাটলিস্ট হাত বাড়িয়ে রেখে দিয়েছে।
ঠিক। হ্যাঁ, মানে এটা এমন একটা অদ্ভুত মানে ঘটনাচক্রের ব্যাপার যে আগে রামায়ণ পরে মহাভারত ধরে নিচ্ছি, এবং রাম পরের জন্মে শ্রীকৃষ্ণ হিসেবে আসলেন, দুটোই বিষ্ণুর অবতার।
একদম। হুম।
রামের ত্রুটি ছিল শেষ দিকে, সীতা যখন চলে গেলেন বা তিনি মানে রাম রামকে কেন স্পেশালাইজ করা হয় যে রাম হচ্ছে জনতার নেতা।